বর্মনের কাছে এমটি পারবে বলে মনে হচ্ছে না।
প্রায় কত লোকের সমাগম হয় এখানে?
কয়েক হাজার হাজার লোকের সমাগম হয়।
মেগা 2500 পরপর কিন্তু রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বন্ধুরা এখন রয়েছি হাওড়া জেলার সাত ভাইয়ের বাঁধ, আর যেখানে কিন্তু চলে এসেছে barman music এবং mt music Rakshakali পুজো উপলক্ষে। তো দেখতে পাচ্ছেন পরপর দুখানা সেট রয়েছে। তো আমার এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি barman music এই স্থানে কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছে। তো চলুন বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুব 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 ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন সেই রয়েছে barman music, আর অবশ্যই mt music নিয়েও ভিডিও করব। আপনাদের বর্মন মিউজিককে দেখানোর চেষ্টা করছি। বর্মন মিউজিকের এখানে কিন্তু অনেকগুলো বক্স রয়েছে। এখানে অবশ্যই বন্ধুরা দুয়ের বেস রয়েছে, দুয়ের বেস আটখানা রয়েছে এবং ফোরের মিট কিন্তু চারটে রয়েছে। অবশ্য কাছে যাব, কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন সামনে রয়েছে barman music. বর্মন মিউজিকের কিন্তু এখানে দুয়ের বেস রয়েছে, দুয়ের বেস আটখানা রয়েছে, ফোরের মিট কিন্তু চারটে রয়েছে। আর অবশ্যই বানানো হয়েছে বি ক্যাবিনেট থেকে, তো লেখায় রয়েছে বি ক্যাবিনেট। আর অবশ্যই প্রিয় লোগো বর্মন মিউজিকের ডলফিনের লোগো রয়েছে, আর লেখায় রয়েছে বর্মন। আর এখানে কিন্তু নেম প্লেটও রয়েছে। আর কত টুইটার র্যাক ব্যবহার করছে অবশ্যই বুঝতে পারছেন, এপারে একটা, এপারে একটা, আর ওপরে 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আর অবশ্যই বন্ধুরা বলে রাখি এই বক্সটি হচ্ছে 21-18 সেট আপ, কেননা বেসের মধ্যে 21 ইঞ্চি স্পিকার রয়েছে এবং টপের মধ্যে 18 ইঞ্চি স্পিকার রয়েছে। তাছাড়া বন্ধুরা এটা হলো 2-4-এর সেট আপ, কেননা বেসের মধ্যে দুটি করে স্পিকার রয়েছে এবং টপের মধ্যে চারটি করে স্পিকার রয়েছে। আর এই বক্সের একদম পিছন দিকে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি। তো অবশ্যই আপনাদের দেখাবো barman music কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে চলে এসেছে এই বক্সটিকে পরিচালনা করার জন্য। তো দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে পরপর কিন্তু রয়েছে বর্মন মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি। অবশ্যই বন্ধুরা বলার চেষ্টা করছি, এখানে রয়েছে মেগা 2500, মেগা 2500 পরপর কিন্তু রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে। আর এখানে আরও চারখানা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে পরপর মেগা 2500 রয়েছে। এখানে পরপর রয়েছে তিনখানা স্টেবিলাইজার। আর টুইটার র্যাককে অপারেট করার জন্য এখানে রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের 1450 প্লাস একটা, দুটো রয়েছে। আর এখানে রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের 1450 আই, একটা, দুটো রয়েছে। আর এখানে রয়েছে স্ট্রেঞ্জারের 800, আর এখানে রয়েছে স্ট্রেঞ্জারের 701, আর এখানে রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের 701। ঠিকঠাকভাবে গান শোনার জন্য এখানে রয়েছে টুইটার র্যাক, আর অবশ্য দুখানা টুইটার রয়েছে এর মধ্যে। আর এরপরেই কিন্তু রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের 4K, আর এপারে রয়েছে বন্ধুরা স্টুডিও ওয়ার্ল্ডের 3K, 3K 2M। আর এখানে রয়েছে ইকুয়ালাইজার পেটি এবং প্রেসার বোর্ড। আর এখানে লেখাই রয়েছে barman music, আর নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা 7679451675, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। barman music আর এপারে রয়েছে mt music. তো এই দুখানা বক্সে কিন্তু স্টেজ লাইট দেওয়া হচ্ছে। তো স্টেজ লাইটের নাম কি রয়েছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো এখানে কিন্তু দাদা ভাইরা রয়েছে। দাদা ভাইরা সবাই কি এই যে এমসি স্টেজ লাইটের স্টাফ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা ভাই কেমন লাগছে এখানে এসে?
এখানে তো বিগত 3 বছর কাজ করছি, তো ভালোই লাগছে।
আচ্ছা,
প্রচুর লোকের ভিড় হয়, হাজার হাজার লোক,
প্রায় কত লোকের সমাগম হয় এখানে?
কয়েক হাজার হাজার লোকের সমাগম হয়।
দাদা ভাইদের এই যে স্টেজ লাইট যদি আমরা ভাড়া নিতে চাই কিভাবে যোগাযোগ করতে পারবো?
আমতা 10 নম্বর পোল এবং আমাদের ফেসবুক বা ইউটিউব অ্যাকাউন্ট আছে এমসি স্টেজ লাইট।
আচ্ছা, আমরা যদি ভাড়া নিতে চাই আমাদের কি গোডাউনে আসতে হবে নাকি না ফোনের মাধ্যমে যোগাযোগ করব?
না, ফোনের মাধ্যমে যোগাযোগ করলেও হবে।
নাকি না?
হাওড়া, হুগলি, মেদিনীপুর,
আচ্ছা, আর সাউথের দিকে কি যাওয়ার?
সাউথের দিকে এখনও পর্যন্ত সেরকম হয়নি।
দাদা ভাই হচ্ছে কোন সাউন্ডের লাভার?
কাজের মধ্যে থাকি তো সব মোটামুটি সবাই তো ভালো লাগে।
আচ্ছা
বেস কিং তো বর্মনই থাকে, পাওয়ারের একটা আলাদা কোয়ালিটি আছে, আর এমটিরও একটা আলাদা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
তো কোয়ালিটির দিক থেকে যে যার আলাদাই হয়,
আচ্ছা, মানে কাউকে রাখছেন না, সবাই সমান?
সবাই সমান।
সবাই সমান। আচ্ছা, খুব ভালো লাগলো। দাদা ভাইয়ের নাম?
নাম কুন্তল ঘোষ।
আর আপনাদের কতজন স্টাফ রয়েছে এই যে স্টেজ লাইটের?
এই 8 জন।
দাদা ভাইয়ের একটু হাই করে দাও সবাই মিলে। খুব ভালো লাগলো পরিচয় করে, আবারও দেখাবে দাদা।
Thank you.
দাদা দাদা, আর কোন বক্সটা সেরা লাগলো?
এই বক্সটা।
কি নাম আছে?
বর্মন।
বর্মন। আর এই বক্সটাকে দেখে 1 থেকে 10-এর মধ্যে কত দেবে? বক্সটাকে দেখে 1 থেকে 10-এর মধ্যে।
10।
আর এমটি মিউজিককে দেখে কত দেবে?
1।
কোন বক্সটা সেরা লাগছে?
বর্মন এখন পর্যন্ত বর্মন যে আছে যে সেরা মাঠে।
আচ্ছা, তো এখনো পর্যন্ত ক রাউন্ডের টেস্টিং হয়েছে বর্মন মিউজিকের?
বর্মন মিউজিকের এখন পর্যন্ত আমি আসা থেকে 4টে দেখেছি, এমটিরও 4টে।
আচ্ছা, আর এমটি মিউজিকের? আচ্ছা
এখন সেরা লাগছে বর্মন।
আচ্ছা, এখনো আশা রাখছো mt music আরো ভালো বাজাবে?
আশা রাখছি, কিন্তু এখন বর্মনের কাছে এমটি পারবে বলে মনে হচ্ছে না।
তুমি কোন সাউন্ডের লাভার?
আমি হচ্ছি পাওয়ার।
পাওয়ার লাভার, মানে পাওয়ার লাভার হয়ে কিন্তু বর্মন মিউজিককে
হ্যাঁ বর্মন, হ্যাঁ, কারণ হচ্ছে এর আগের বছরেও barman music যখন পুরো সেট আপ নিয়ে আসছিল সেই লেভেল।
আচ্ছা, power music লাভার চলে এসেছে কিন্তু barman music দেখতে। তো খুব ভালো লাগলো। দাদা ভাইয়ের নাম?
গোপাল।
Afzal Remix, Keshpur Se. Afzal Remix, Keshpur Se. Afzal Remix, Keshpur Se.